আসসালামু আলাইকুম। দৈনিক kushtia alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে বরিশাল কাউন্টার থেকে লঞ্চে করে ঢাকায় যাব, সেই উদ্দেশ্যে বরিশাল লঞ্চ টার্মিনালে এসেছি। তো এখানে দেখেন বড় বড় অনেক লঞ্চ দেখা যাচ্ছে। এইসব লঞ্চেই যে কোনো একটি লঞ্চ আমরা ভাড়া করব, সেই লঞ্চে উঠে আমরা যাব। তো পরিশেষে আমরা কীর্তনখোলা দশ লঞ্চে উঠে আমরা টিকিট কেটেছি একটি কেবিনে। তো আজ এখন এসেছি একটি হোটেলে। হোটেল থেকে আমরা প্রয়োজনীয় কিছু পার্সেল নিয়ে যাব এবং এখান থেকে কিছু হালকা নাস্তা করব। তারপর ওখান থেকে সরাসরি আমরা লঞ্চের মধ্যে চলে যাব। এবং এই যে লঞ্চের প্রধান মানে আমাদের যে বরিশাল কাউন্টারের যে মূল ফটক, সেটার মধ্যে আমরা এখনও যাচ্ছি। যে এই যে গেট নাম্বার দুই, এখান দিয়ে ঢুকছি। ঢোকার পরে লঞ্চে একটা প্রবেশ ফি আছে মাত্র পাঁচ টাকা, সেটা দিয়ে প্রবেশ ফি টিকিটটা কেটে তারপরে আমরা লঞ্চ টার্মিনালের ভিতরে ঢুকবো। আমার এক বড় ভাই ওই যে হাতে পার্সেল নিয়ে তিনি যাচ্ছেন, তিনি টিকিট কাটছেন। আমি ক্যামেরা আসি বিধায় আমি আর টিকিট কাউন্টারে যাই নাই। আমার এই বড় ভাই তিনি যাচ্ছেন এবং টিকিট কেটেছেন। ওই যে টিকিট হাতে নিয়েছেন, ওই যে টিকিট, ওটা নিয়েই আমি এখন আমরা এখন ভিতরে যাব। ঢুকছি আমরা সরাসরি লঞ্চ টার্মিনালের ভিতরে ঢুকলাম। তো এই যে একটি গেট আছে, সেই গেট দিয়ে এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি। দেখেন এই যে নদীর মাঝে খালি আলো, আলোয় ভরপুর মানুষ সবাই এখন, কারণ বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে রাত নটার সময় প্রায় সাত থেকে আটটা বড় বড় লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই তো ঢুকে পড়লাম লঞ্চ টার্মিনালের ভিতরে। এই যে দেখেন প্রথমে পারাবত ন দশ, তারপরে সুরভি নয়, তারপরে আমরা যে লঞ্চের টিকিট কেটেছি, যে কেবিনটা পেয়েছি সেটা হচ্ছে কীর্তনখোলা লঞ্চ। এখন বর্তমান অনেকগুলো বড় বড় লঞ্চ এখানে আছে, তবে সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে বর্তমান কীর্তনখোলা, সুন্দরবন দশ, এগুলি সবচেয়ে বড়। তো আমরা এখন সরাসরি কীর্তনখোলা লঞ্চে যাব এবং আমরা যে পার্সেলটা নিয়েছি এগুলো আবার এর কেবিনের ভিতরে রেখে বা টোটাল টার্মিনালটা ঘুরে ঘুরে দেখব। দেখেন কত মানুষ ঢাকার উদ্দেশ্যে যাবে। আমি একটি তথ্য পেয়েছি যে এই লঞ্চে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ যায় এবং আসে, কারণ এখান থেকে সাতটা লঞ্চ ছেড়ে যায় এবং ওখান থেকেও সাতটা লঞ্চ আবার ছেড়ে আসে। এই যে দেখা যাচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চ, ওই লঞ্চেই আমরা টিকিট পেয়েছি, ওইটা ওইটাই ঢুকবো।
তবে এখানে একটি কথা সবাই উদ্দেশ্যে বলে যাচ্ছি, কারণ সবাই সবার পকেটটা সাবধানে রাখবেন, কারণ এখানে কিন্তু বিশেষ করে লঞ্চ, তারপরে রেলওয়ে স্টেশন, বাস টার্মিনালে কিন্তু অনেক ধরনের টোকাই থাকে। তারা কিন্তু যে কোনো সময় আপনাকে আপনার পকেট খালি করে দিতে পারে। তাই খুব সাবধানে, খুব সেন্সিটিভ এবং কেয়ারভাবে চলবেন, কারণ যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে এখন আমরা একটি আমি যে লঞ্চে আমরা টিকিট কেটেছি সেই লঞ্চের ভিতরে ঢুকছি। দেখেন এই যে মানুষ কি সুন্দর বসে মানে সে ঘুমানোর চেষ্টা করছে, সবাই কাঁথা বালি সব কিছু নিয়ে আসছে দেখেন। এবং ওই যে বড় টিভি মনিটর আছে। এখন আমরা আমরা কেবিনের উদ্দেশ্যে রওনা দিলাম। কেবিনে উঠবো, কেবিনে এই প্রয়োজনীয় এইসব জিনিসপাতি রেখে তারপরে যাবো। কীর্তনখোলা দশেই আমরা টিকিটটা কেটেছি। এটা হচ্ছে কীর্তনখোলা লঞ্চের ফ্রন্ট পেজ। এখানে এই যে দেখেন কি সুন্দর লাল নীল আলো দিয়া বড় একটি মনিটর। মনিটরটা মিনিমাম বাউন্ন ইঞ্চি প্লাস হবে। এবং দেখেন এই যে অ্যাডভেঞ্চার দশ লঞ্চ, এই যে দেখেন কত বড় একটি লাইট। এই লাইটে রাত্রে আলো দিয়ে তারা যায়। কত বড় লাইট, লাইটটা দেখেন কি সুন্দর লাগছে। লাইটের পাওয়ার অনেক বড় পাওয়ার। আমি শুনেছি যে এই যে লঞ্চগুলো দেখছেন, এক একটা লঞ্চ তৈরি করতে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা লাগে। এর পাশে দেখেন প্যারাবোট এগারো লঞ্চ। এখন আমরা কেবিনে যাব, এগুলি রাখবো, তারপরে আবার ঘুরে ঘুরে দেখব। আমরা যে কেবিনটা পেয়েছি সেটা হচ্ছে চারতলা, চারতলা, সেটাতেই আমরা উঠব। তো কেবিনটা খুঁজছি যে কেবিনটা আসলে কোথায়, খুঁজে পাওয়া সো টাফ বিষয়, তারপরেও আমরা খুঁজে পাবো আশা করছি। এই যে আরও উঠছি, টোটাল চারতলার উপরে, এক কথা এক ছাদের পর আমরা কেবিনটা পেয়েছি। আমাদের এই কেবিন ভাড়াটা নিয়েছে দুই হাজার টাকা। ডাবল সিঙ্গেল বেড, দুইটা বেড আছে। চলেন দেখি কেবিনটা কি সুন্দর লাগে বা কীরকম দেখতে লাগে, তো দেখি। এই যে পরিশেষে চারতলার সিঁড়ি পেয়েছি, এখন চারতলায় উঠছি।
চারতলায় উঠেছি। এবার দেখেন এই যে এই যে ভিতরে ঢুকছি, এই যে পরিশেষে আমাদের কেবিনটা আমরা পেয়েছি। এই যে এইটাই হচ্ছে আমাদের কেবিন, আমরা এটাই বুকিং করেছি। আমাদের কেবিন নাম্বার হচ্ছে চার হাজার চোদ্দো নম্বর, অর্থাৎ এরকম চার হাজার চোদ্দোটা সিট আছে। বুঝছেন কত বড় লঞ্চ তাহলে। এই যে আমাদের কেবিন দেখেন, দুই পাশে দুটো বেড, একটা টিভি, দুটো ফ্যান। তো আমরা এখানে আমাদের প্রয়োজনীয় ব্যাগ, কাপড় চোপড়, তারপরে এখানে খাবারটা রেখে আবার আমরা বাইরে চলে যাব। যে আমরা অলরেডি লঞ্চের ছাদে এসেছি। ছাদে এসে টোটাল ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখেন ওই যে সুরভি নয়, তারপর এই যে বরিশাল শহরের কয়েকটা লাল নীল আলো, এই যে দেখেন অন্ধকার। তারপরে এই পাশে আছে আরো দেখেন লঞ্চ, অনেকগুলি লঞ্চ এ পাশেও আছে। ওই যে একটা লঞ্চ আসছে, সম্ভবত পটুয়াখালী থেকে আসছে। পাশে অ্যাডভেঞ্চার এক এবং মানামি লঞ্চ এ পাশে আছে। এই দুটো লঞ্চ হচ্ছে আমি দেখছি বর্তমান কীর্তনখোলা এটাই বড় লঞ্চ। এবার আমরা নিচের শোডাউনে এসেছি। এখান থেকে দেখব যে এই যে মানুষ নিচেই যারা থাকে, এই যে কি বলে এটা ডেক, লঞ্চের ডেক বলে। দেখেন কত মানুষ কিভাবে নিচে বিছনাপত্র, তারপরে এই যে প্রয়োজনীয় কি বলে ওটার নাম, নিচেই সব কিছু শুয়ে থাকবে সেরকম সব কিছু নিয়ে আসছে। এখানে ঘুমাবে, সারা রাত ঘুম পেরে সকালবেলা সদরঘাট পৌঁছাবে। তো লঞ্চ ভ্রমণের মতো মজার কোনো ভ্রমণ নাই, কারণ আপনার ক্লান্তিটা শরীরে আসবে না। আপনি যখন বাসে যাবেন তখন আপনাকে অনেক ধরনের ক্লান্তি আসবে, আপনি ঠিকমতো ঘুমাইতে পারবেন না, আপনি একটা ছোট্ট একটা চেয়ারের পর বসে বেকাতেরা হয়ে থাকবেন। কিন্তু এখানে তা না, ঘরে যেভাবে আপনি ঘুমান সেইভাবেই আপনি এখানে ঘুমানোর মতোই করে যাবেন, টেরও পাবেন না। সকালবেলা উঠে দেখবেন যে আপনি সদরঘাট পৌঁছেছেন। এই লঞ্চগুলো রাত নটায় ছাড়ে, সদরঘাটে ভোর চারটা অথবা তিনটার মধ্যে পৌঁছায় যায়। তো তারপরেও অনেকেই বেরোয় না, তারপর ভোর ছয়টার পরে কিংবা সাতটার সময় সবাই ঠান্ডা মাথায় গোসল টোসল করে এখান থেকে বের হয়। তা আমরা ঘুরে ঘুরে দেখছি টর সমস্ত ডেকগুলি যে কীভাবে ঘুমাচ্ছে, মানুষ ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, সেটা দেখানোর জন্য জাস্ট আমরা এখানে এসেছি। এবং দেখেন কি সুন্দর লাগছে, এগুলো দেখানোর জন্য জাস্ট এখানে আসছে।
যে তথ্যটা আপনাকে আগে বলেছি যে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার লোক এই বরিশাল থেকে যাওয়া আসা করে এই লঞ্চের মাধ্যমে। তো পদ্মা সেতু হয়ে গেলে এই লঞ্চে এরকম যাত্রী থাকবে কিনা সেটাও দেখার বিষয়। তবে আমার জানা মতে যারা লঞ্চে একবার উঠেছে সে কখনো ওই বাসে যাবে না ঢাকায়। আমি মনে করি সে লঞ্চেই যাবে, কারণ লঞ্চে দুই টাকা বেশি হলেও খুব কমফোর্ট ফিল, আরামে তারা লঞ্চে যাবে। আমরা একে একে মোট ছয়টা লঞ্চের ডেক এবং তার উপরে ছাদে উঠেছিলাম। উঠে সমস্ত লঞ্চের ডেকগুলো পরিদর্শন করেছি এবং দেখেছি। দেখার পরে টোটাল এক কথা এখানে যে কয়টা লঞ্চ আছে প্রত্যেকটা লঞ্চে আমরা উঠেছি, ডেক দেখেছি, যাত্রীরা কীভাবে থাকছে, কীভাবে কী করছে সব কিছু দেখার পরে তারপরে আমরা আবার আমাদের নিজস্ব লঞ্চে চলে যাই।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই আমি আমার আজকের ট্যুরটি শেষ করছি। আল্লাহ হাফেজ।